আপু, তোমার নাম কি?
সাইফা।
সাইফা, তুমি কি করো? কোথায় যাচ্ছ?
দোকানে।
দোকানে?
হুম।
ও, তা তুমি কি করো? লেখাপড়ি করো?
হয়।
কিতে পড়ো?
নুপুর স্কুল।
নূপুর স্কুলে?
হুম।
কোন ক্লাসে? হাতটা সরাও, হাতটা সরাও। ও, কোন ক্লাসে পড়ো?
ছোট অনেক।
ছোট ওয়ানে?
হুম।
তোমার সাথে এটা কে?
বান্ধবী।
বান্ধবী?
হুম।
ও, তোমার বান্ধবীও আছে? ও, তাই তাই। দুপুরে ভাত খাইছো তুমি?
হ্যাঁ।
কি দিয়া?
আলু, ডাল ভর্তা দিয়ে।
ডাইল ভর্তা দিয়া?
হ্যাঁ।
ও, তোমার আম্মু কি করে?
বাজারে গেছে।
বাজারে গেছে?
হ্যাঁ।
তুমি কই যেতেছো? দোকানে?
হ্যাঁ।
ও, মজা কিনতে?
হ্যাঁ।
ও, তোমার বান্ধবীকে নিয়ে যাচ্ছ? ও, ভালোই।